সকাল দশটা সাতচল্লিশ মিনিটে শেষ হয় আর কি। তো এর মাঝেই আসলে সকল আনুষ্ঠানিকতা, যেই বিদ্যা দেবীর আরাধনার আনুষ্ঠানিকতা, সেগুলো আসলে শেষ হয়েছে। আর যদি তথ্য মতে যদি বলি যে এখানকার যেই কর্তৃপক্ষ আছেন, এখানে সিকিউরিটি ব্যবস্থা এবং হচ্ছে যদি বলি পাশাপাশি পুলিশ থেকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যথেষ্ট উপস্থিতি আমরা দেখতে পেয়েছি এবং তারা যথেষ্ট ভালোভাবে এই পূজা আয়োজনটাকে হচ্ছে তত্ত্বাবধান করছেন আর কি। দর্শক, আরো যদি আমি এখানে দেখাতে চাই, এখানে একটু আমি আমার সহকর্মীকে যদি দেখাতে চাই যে বলি যে এখানে আশেপাশের পূজা মণ্ডপগুলো একটু ঘুরিয়ে দেখাতে, যে প্রত্যেকটা জায়গাতে এক একটা নতুন নতুন থিমে আসলে পূজা মণ্ডপটা তৈরি করা হয়েছে এবং হচ্ছে বেশিরভাগ থিমগুলোই বিভিন্ন সংস্কৃতি, বিভিন্ন ডিপার্টমেন্টের যেই আদল, সেই আদলে ফুটে তোলা হয়েছে। তো আমি যদি এইখানে আরো দেখাইতে চাই যে হচ্ছে সকল ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সহ বাইরের অনেকেই এসেছেন আসলে বিদ্যা দেবীর আরাধনা বা পূজা করতে এবং অনেকে ছবি তুলছেন। বাচ্চাদের জন্য রয়েছে একটা আলাদা একটা সেকশন, সেখানে হচ্ছে বিভিন্ন ধরনের রাইড থেকে শুরু করে বিভিন্ন ধরনের খেলার সরঞ্জাম উপস্থিত আছে এখানে। দর্শক, আবারও যদি বলতে চাই, আমি কে মাহমুদুল হাসান আছি আপনাদের সাথে লাইভে এবং আমার সাথে আছেন আমার সহকর্মী শামীম হোসেন সোহাগ। দর্শক, আবারও আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমাদের ইউল্যাব টিভির লাইভ অনুষ্ঠানে। দর্শক, এইখানে আমি যদি আরেকবার একটু তথ্য দিতে যাই যে হচ্ছে সনাতন ধর্মাবলম্বীদের যেই বিদ্যা, জ্ঞান এবং সঙ্গীতের দেবী সরস্বতী, এবং প্রতি বছর এই মাঘ মাসের শুক্লপক্ষের যে পঞ্চমী তিথি, সেখানে আসলে এই সময়টাতেই আসলে বিদ্যা দেবীর আরাধনা করা হয়। আর বিদ্যা দেবীর যেই বাহন তিনি হচ্ছে রাজহংস এবং তিনি হাতে বীণা ধারণ করে দেখে তাকে বীণা পানি হিসেবেও বলা হয়ে থাকে। দর্শক, এখানে সকল বয়সী, যদি বলি যে ছোট থেকে শুরু করে মাঝবয়সী, বৃদ্ধ, কিশোর, সকলের এক মেলবন্ধনে একটা সুন্দর পরিবেশ সৃষ্টি হয়েছে, যেটা বাংলাদেশের এক ঐক্য, সম্প্রীতি এবং ভ্রাতৃত্বের একটি নিদর্শন বলা চলে। দর্শক, এইখানে আরো যদি আমি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাতে চেষ্টা করি, আমরা একটু আগাবো সামনের দিকে যে এইখানে আসলে আর কি কি মণ্ডপ আছে বা আর কি কি থিম আছে, সেই জায়গাগুলোতে আমরা একটু দেখার চেষ্টা করব। দর্শক, এখানে সকল বয়সী, যদি বলি আপনি সকল বয়সী মানুষের আনাগোনা আমি দেখতে পাচ্ছি এবং অনেক সুন্দরভাবে সকলে আসলে আনন্দে মেতে উঠেছেন, ধর্ম বর্ণ সকল নির্বিশেষে।
দর্শক, আমি যদি দেখানোর চেষ্টা করি, এখনো কিছু যায় কিছু মণ্ডপে পূজার আয়োজন চলছে। এখানে পূজা হচ্ছে এবং পুরোহিতরা বিদ্যা দেবীর আরাধনা করছেন এবং পুষ্পাঞ্জলি প্রদান করছেন।
জয় জয় দেবী চরাচর সারে
দর্শক, আপনারা দেখছেন ইউল্যাব টিভির সরাসরি সম্প্রচার। আমরা এখন আছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হল মাঠ প্রাঙ্গণে এবং এখানকার যেই চুয়াত্তরটি পূজা মণ্ডপ এগুলো আপনাদেরকে আমরা ঘুরে ঘুরে দেখাচ্ছি এবং আমরা দেখানোর চেষ্টা করছি যে একটা ঐতিহ্যের নিদর্শন, বাংলাদেশের সম্প্রীতি এবং একটি সুস্থ সংস্কৃতির যেই পরিবেশ, সেটাই আমরা আজকে আপনাদের দেখানোর চেষ্টা করছি।
সরস্বতী মোর কণ্ঠে লাগ যাবজ্জীবন তাবৎ থাক। ওম সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। ওম জয় জয় দেবী চরাচর সারে কুচযোগী শোভিত মুক্তাহারে বীণারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। ওম তং তাং সরস্বতী
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে এখনো পুজো অর্চনা চলছে এবং মন্ত্রপাঠ চলছে, দেবী সরস্বতীর আরাধনা চলছে।
সরস্বতী।
দর্শক, এখানে আমরা যদি বলি যে ভাষা বিজ্ঞান বিভাগের যেই পূজা মণ্ডপ, সেখানে আমরা দেখতে পাচ্ছি এখানে সুন্দর একটি প্রতিমা এবং এখানে সকলেই খুব সুন্দরভাবে ছবি তুলছেন, পাশাপাশি পূজা অর্চনা করছেন, দেবী সরস্বতীর কাছে প্রার্থনা করছেন। দুঃখিত দর্শক।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ মাঘ মাসের পঞ্চমী তিথি। হিন্দু ধর্মাবলম্বীদের জন্য আজকে পঞ্চমী তিথি, বিশেষ করে হচ্ছে সরস্বতী পূজা। সরস্বতী মানে হচ্ছে বিদ্যা, বুদ্ধি এবং জ্ঞানের দেবী। সনাতন ধর্মাবলম্বীদের বিশেষ করে যারা ছাত্র, যারা অধ্যয়নে রত আছেন, প্রত্যেক ছাত্র এবং প্রত্যেক শিক্ষা প্রতিষ্ঠান এবং পারিবারিকভাবে এই অনুষ্ঠানটি, এই পূজাটি অনুষ্ঠিত হয়ে থাকে। আজ সেই পঞ্চমী তিথি সরস্বতী পূজা। সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচন বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। আজ আমি এসেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হলে। এখানে মূলত বাহাত্তরটি ডিপার্টমেন্টের মাধ্যমে বাহাত্তরটি সরস্বতী পূজা অনুষ্ঠিত হচ্ছে। প্রথমে যে ডিপার্টমেন্টটি দেখছি ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, পরেরটি হচ্ছে বুটানি, বুটানি ডিপার্টমেন্ট। পূজা চলছে মহাসমারোহে। পরেরটি আপনার হচ্ছে পপুলেশন সায়েন্স, তারপরে রয়েছে হচ্ছে I D M P S, Institute of Disaster Management and Vulnerability Studies, population studies. তারপরে হচ্ছে জিন প্রকৌশল, জিন প্রকৌশল, জীব প্রযুক্তি, প্রযুক্তি। এই যে আপনারা দেখুন পূজা চলছে এবং অঞ্জলি চলছে। মাইক্রোবায়োলজি, এ হচ্ছে মাইক্রোবায়োলজি। প্রতিটা স্টলে প্রচুর মানুষ এখানে, ছাত্রছাত্রী, অভিভাবক এবং প্রত্যেকেই এখানে এসেছেন। পরেরটা হচ্ছে আইআর, আইআর ডিপার্টমেন্ট। এই যে এটা হলো আইআর থেকে আইআর। পরেরটা সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং, সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং। এটা হচ্ছে আইআর, এটা হলো সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং। তারপর এটা হচ্ছে কেমিস্ট্রি, তারপর পুষ্পাঞ্জলি চলছে, অনেক প্রচুর সবগুলি মন্দিরেই কিন্তু পুষ্পাঞ্জলি চলছে। পরেরটা হচ্ছে disaster and climate science resilience department. একটা চমৎকার সাবজেক্ট হচ্ছে যেই বিষয়টি এখানে। পরে পূজা মণ্ডপটি হলো, এটি হচ্ছে আপনার কেমিস্ট্রি দেখালাম, তারপরে হলো disaster and climate science resilience, শান্তি ও সংঘর্ষ অধ্যয়ন বিভাগ, তারপরে হলো পলিটিক্যাল সায়েন্স, পলিটিক্যাল সায়েন্স আমার একটা সাবজেক্ট, নৃত্যকলা, এবং এইখানে রয়েছে হচ্ছে applied chemistry and chemical engineering, applied chemistry and chemical engineering. এই যে আমার বাবু আছে এখানে, এই যে ওর নিজের সাবজেক্ট। তারপরে আমরা দেখছি আসতেছি গণিত বিভাগ,
মাথায় মুছতে হয় বোধহয়।
স্বাস্থ্য অর্থনীতি ইনস্টিটিউট, স্বাস্থ্য অর্থনীতি ইনস্টিটিউট, তারপরে থিয়েটার, ওএসএল, দর্শন, অ্যাকাউন্টিং, ভূগোল ও পরিবেশ, বাংলা বিভাগ, তার পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন, হিস্ট্রি, আইন অনুষদ, তারপর ফার্মাসি, সকল মণ্ডপে এখন চলছে হচ্ছে অঞ্জলি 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 নিবেদন চলছে। ফার্মাসি, তারপর ফিজিক্স, পালি পালি ও বুদ্ধিস্ট স্টাডিজ, ফলিত গণিত। এখানে প্রত্যেকটা প্রত্যেকটা ডিপার্টমেন্ট থেকেই আসলে একটা ব্যাপক আয়োজন এখানে একদম অনাড়ম্বর পরিবেশে পূজা অনুষ্ঠিত হয়। আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটাই কিন্তু পূজা মণ্ডপ। ভিউটা দেখেন, প্রত্যেকটাই পূজা মণ্ডপ এবং প্রতিটাই খুব সুন্দর। এখানে ছাত্ররাই সবচেয়ে আশ্চর্য বিষয় হলো এখানে ছাত্ররাই হজ পূজার আয়োজক, তারা পুরোহিত, তাদের মধ্য থেকেই সকল কার্যক্রমগুলি সুন্দরভাবে পরিচালিত হচ্ছে। এই হচ্ছে জগন্নাথ হলের এবার শ্রী পঞ্চমীর মা সরস্বতী পূজার পরিবেশ। সুন্দর একটা পরিবেশে এখানে পূজা অনুষ্ঠিত হচ্ছে এবং বাহাত্তরটা পূজা মণ্ডপে এখানে একসাথে একযুগে সরস্বতী পূজা অনুষ্ঠিত হচ্ছে। এই এক অন্যরকম বিদ্যার দেবী, জ্ঞানের দেবী, বুদ্ধির দেবী মা সরস্বতী। বাংলা এবং সনাতনী ধর্মাবলম্বীরা বিশ্বাস করেন মা সরস্বতী হলো বিদ্যা এবং জ্ঞান বুদ্ধির দেবী। উনার আরাধনা করা মানে জ্ঞান, বুদ্ধি এবং বিদ্যার দিক দিয়ে উনি আসলে আমাদের মানব জাতিকে সহযোগিতা করেন এবং প্রত্যেককে বিদ্যা বুদ্ধি দান করেন। এবং সবচেয়ে সামাজিকতার মূল বিষয়টা যেখানে রয়েছে, আমাদের হিন্দু সনাতন ধর্মাবলম্বীদের বাচ্চারা যখন প্রথম লেখা শুরু করে তখন কিন্তু এই শ্রী পঞ্চমীর দিন প্রথমে সেটাকে হাতে খড়ি বলে, সেই দিনেই তার বই এবং তাকে আগে চক পেন্সিল এবং চক এবং ইয়া দ্বারা তাকে তখন হাতে খড়ি দেওয়া হতো। এইটা ছিল তার হচ্ছে জীবনের প্রথম লেখার মানে আরম্ভ বা শুরু। এই সরস্বতী মার মাধ্যমে আসলে আমাদের বিদ্যার সূচনা হয়। তো সকলকে অসংখ্য ধন্যবাদ। এবং এই দেখুন আপনারা, আবারও আপনাদেরকে দেখাচ্ছি চমৎকার।
বিভিন্ন ডিপার্টমেন্ট, সেই ডিপার্টমেন্টগুলোর উদ্যোগে এক একটি পূজা মণ্ডপ এবং পূজা মণ্ডপটা প্রত্যেকটা ডিপার্টমেন্টের নিজ নিজ তত্ত্বাবধানে আয়োজিত হয়েছে। আর ঐতিহ্যগতভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হল সরস্বতী পূজার একটি মূল কেন্দ্র হিসেবে আসলে বিবেচিত হয়েছে। সনাতন ধর্মাবলম্বীদের যে বিশ্বাস বা হচ্ছে জ্ঞানের এবং বিদ্যার রূপ হিসেবে দেখা হয় সরস্বতীকে। প্রতি বছর মাঘ মাসের যেই শুক্লপক্ষের শ্রী পঞ্চমী তিথিতে বিদ্যাদেবীর আরাধনা করা হয়। প্রতি বছর এই সময়টাতে বিদ্যাদেবী তার বাহন রাজহংসে বাহনে করে সে তার তিনি দেবীর মর্তে আসেন এবং পূজিত হন। এবং ঐতিহ্য অনুযায়ী এদিন সনাতন ধর্মাবলম্বীরা পুরোহিতদের পুরোহিতদের মন্ত্রপাঠের মধ্য দিয়ে বিদ্যাদেবীর মন্দিরে সন্তানদের প্রথম বিদ্যার পাঠের যে হাতে খড়ি সেটার আয়োজন করেন। এই যে জগন্নাথ হলের যে খেলার মাঠটা দেখছেন, এখানে খেলার মাঠের চারদিকে বিভিন্ন
সবচেয়ে সামাজিকতার মূল বিষয়টা যেখানে রয়েছে, আমাদের হিন্দু সনাতন ধর্মাবলম্বীদের বাচ্চারা যখন প্রথম লেখা শুরু করে তখন কিন্তু এই শ্রী পঞ্চমীর দিন প্রথমে সেটাকে হাতে খড়ি বলে, সেই দিনেই তার বই এবং তাকে আগে চক পেন্সিল এবং চক এবং ইয়া দ্বারা তাকে তখন হাতে খড়ি দেওয়া হতো। এইটা ছিল তার হচ্ছে জীবনের প্রথম।